আজকে আমি তোমাদের কাছে উপস্থিত হয়েছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। আমার বন্ধুরা অনেকেই অনুরোধ করেছিল, দিদি আমরা ব্যবসা করতে চাই, এরকম বিভিন্ন জুয়েলারির যে হোলসেল একদম দোকান, সঠিক দোকান, সেই দোকানটার সন্ধান আমাদের দিও। আজকে তোমাদের সেই দোকানের সন্ধানই আমি দিতে এসেছি। একদম মানে কি বলবো, তিনতলা বিল্ডিং এর পুরোটাই হচ্ছে জুয়েলারি শোরুম Zaveri V S. Canning স্ট্রিটের ব্র্যাবোর্ন রোডের রাস্তার ওপরই এটা অবস্থিত। আমি তোমাদের ফোন নাম্বার ঠিকানা দিয়ে দিয়েছি, তোমরা এখানে যোগাযোগ করো। এখানে তোমরা বিভিন্ন ধরনের jewellery, American diamond copper jewellery, বিভিন্ন ধরনের bridal jewellery, replica, silver replica, black polish, western jewellery, এমনকি পার্লের বিভিন্ন কালেকশনও তোমরা এখানে পেয়ে যাবে। একবার যে এখানে যাবে, কিনবে, ব্যবসা করবে, সে বারবার যাবে। তো এত বড় শোরুম জুয়েলারির, পুরো হোলসেল মার্কেট, এখানে কোনো কিন্তু রিটেল কেনাকাটা হয় না। যারা ব্যবসা করতে চাও, আমার যারা প্রিয় বন্ধু আছো, তারা এখানে অবশ্যই যোগাযোগ করো। এত কম দামে এত ভালো ভালো জিনিস ভাবাই যায় না। তারই আজকে একটু কালেকশন তোমাদের সামনে আমি তুলে ধরছি। চলো ভিডিওটা শুরু করি।
নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি একদম নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি ক্যানিং স্ট্রিট ব্র্যাবোর্ন রোড, তাই তো? যে road, হ্যাঁ হ্যাঁ, একদম ব্র্যান্ডেড জুয়েলারি কালেকশনের আমি একটু একটু কালেকশন দেখাবো।
Twenty three Brabourne Road, Purti Virat building, Zaveri V S third floor.
প্রথমে আজকে দেখাবো কালেকশন।
ওয়েস্টার্নের কালেকশন, অ্যান্টি টার্নিশ থেকে পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যান্টি টার্নিশ,
হ্যাঁ, তো তোমরা সেই কালেকশন গুলো দেখতে থাকো। তবে এখানে আবার বলছি হোলসেল মার্কেট, যা চাইবে সব পাবে, কিন্তু হোলসেল নিতে হবে। মিনিমাম সাড়ে পাঁচ হাজার টাকার জিনিস নিলে তোমরা যে হুম
সাড়ে পাঁচ হাজার টাকা হোলসেল ডিসকাউন্টটা পাওয়া যাবে। আর সাড়ে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে তাহলে এক্সট্রা আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যায় আমাদের।
অনলাইন, অফলাইন, ভিডিও কল, যে কোনো সবের।
সব যদি এখানে এসে দেখেন তাহলে খুবই ভালো, তাহলে সব প্রোডাক্ট সম্বন্ধে আপনি দেখতে পারবেন, জানতে পারবেন।
হ্যাঁ,
আর যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের অপশন রয়েছে, ভিডিও কলে করে আপনারা সব দেখে নিতে পারবেন। আর যা কোয়ারিজ আছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন।
তো একটা হ্যাঁ একটা ভিডিওতে তো সব সম্ভব নয়, এত কালেকশন, মানে এত কালেকশন, একটু একটু করে আমি দেখানোর চেষ্টা করছি। পরবর্তীতে আবার অন্যান্য কালেকশন গুলো নিয়ে আসার চেষ্টা করবো, তাই তো বিপাশা দি? চলো কালেকশন গুলো একটু একটু করে দেখাই।
লোকেশনটা দেখে নাও, যারা হাওড়া থেকে আসবে, যে বাসগুলো টিবোর্ড হয়ে ধর্মতলা আসবে, একদম ব্যাবন রোডে টিবোর্ডের আগে নেমে পড়বে এই ধরো এই ধরনের বিল্ডিং। ককারি মার্কেটটা যে আছে তারই অপোজিটে এই মার্কেট পেয়ে যাবে। যারা মেট্রো ধরে আসবে, সেন্ট্রাল মেট্রোতে নামলেই তোমরা একটু হেঁটে আসলেই টিবোর্ড পেয়ে যাবে। টিবোর্ডের অপোজিটে তোমরা পেয়ে যাবে এই জাভেরি ভিএসকে। এখানে এই তিনতলা থার্ড ফ্লোরে তোমাদের যেতে হবে, লিফটের ব্যবস্থা আছে। তোমরা যদি এই এই পূর্তি বিরাট দিয়ে তোমরা লিফটে উঠবে, লিফটে থার্ড ফ্লোর গেলেই তোমরা কিন্তু জাভেরি শোরুমেই ঢুকবে।
নমস্কার, বিপাশা জাভেরির থেকে। তো আজকে আমরা
মানে জাভেরি থেকে বিপাশা দি আজকে আমাদের দেখাবে,
হ্যাঁ ওয়েস্টার্নের কালেকশন দেখাবো কিছু। আমাদের এখানে এডি, কুন্দন, পোলকি সব কিছুই পাওয়া যায়, ইমিটেশন জুয়েলারি, ঠিক আছে, হোলসেল।
কিন্তু হোলসেল মিনিমাম কত পারচেস করতে হবে?
আজকে সাড়ে পাঁচ হাজার টাকা পারচেস করলে তবেই আমাদের যে ডিসকাউন্ট হয় হোলসেলে, সেই ডিসকাউন্টটা পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
সাড়ে পাঁচ হাজার টাকা পারচেস করলে এক্সট্রা টেন পার্সেন্ট আরো ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা শুধু কিন্তু হোলসেলারদের জন্য, রিটেল এখানে হয় না
রিটেল হয় না। হ্যাঁ, যারা ব্যবসা করবে তাদের জন্য এই একদম জাভেরি জুয়েলারির কালেকশন আজকে দিদি দেখাবে।
একদম।
চলো প্রথম দেখাচ্ছে ইয়ারিং, তাই তো?
ইয়াররিং দেখাচ্ছি,
আচ্ছা দেখাও দিদি একটা একটা করে।
এই দেখুন
আচ্ছা, এটা কি ইয়ে আছে, পার্ল না এমনি ইয়ে পার্লে?
পার্লের, পার্লের আছে, এটা সিলভারে আছে।
আচ্ছা, এটা এগুলোর দাম কি?
এগুলো এখন, এগুলো আপনার ওই একশো টাকার মধ্যে কেনা চলে আসবে।
একশো টাকার মধ্যে।
হ্যাঁ, কেনা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা ওকে।
এটা আছে একটা রোজ গোল্ডে, দেখুন এগুলো এখন খুব রানিং ডিজাইন।
হুম, হ্যাঁ
এগুলো এই কিউজিউ আইটেম আছে, দেখুন আমাদের ব্র্যান্ড করা আছে, ঠিক আছে, অ্যান্টি টার্নিশের আছে।
হ্যাঁ, আচ্ছা, এটাও কি একশোর মধ্যেই আসবে?
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু।
স্টার্টিং একশো।
হ্যাঁ
আচ্ছা, স্টার্টিং একশো।
হ্যাঁ, এইটা একটা দেখুন একটু লং এর মধ্যে রয়েছে।
ওকে, প্রজাপতি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, মানে এই ভিতরটা কি আছে? এটা দারুণ তো।
এটা এমওপিতে আছে।
আচ্ছা, এমএমপিতে আছে।
হ্যাঁ,
আচ্ছা, বলে দিল একশো টাকা থেকে স্টার্টিং, আর কত পর্যন্ত আমরা যাব লাস্ট?
লাস্ট আপনি হাজার পর্যন্ত যেতে পারবেন।
হাজার।
হ্যাঁ
এখন যে ইয়ারিং গুলো দেখাচ্ছে একশো থেকে স্টার্টিং হাজার পর্যন্ত, পার্টিকুলার দামগুলো তোমরা কিন্তু এই জাভেরিতে আসলেই জানতে পেরে যাবে, ওনারা একই দামই নেবে, তাই তো? যা থাকো।
একদম। আমাদের এই যে বারকোডিং সিস্টেম রয়েছে আমাদের, ওই জন্য এমআরপি তেও কোনো প্রবলেম হবে না, বারকোড রয়েছে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না।
হুম হুম, আচ্ছা, কোনো সমস্যা হবে না।
এই এটা ব্র্যান্ড করা আছে দেখুন, হুকস এর মধ্যে।
আচ্ছা, হুম, হুকসের মধ্যে।
হুম, এর মধ্যে আপনি প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, একটা ডিজাইন, আবার একটা ডিজাইন।
এই আর একটা আছে দেখুন, শ্যানেল,
আচ্ছা, এটা কি বললে?
শ্যানেল, এই যে শ্যানেলের সিম্বল করা রয়েছে।
আচ্ছা, চ্যানেল, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে
এটা একটা সলিডের মধ্যে আছে দেখুন।
সলিড, আচ্ছা বাহ, এটাও তো বেশ ইউনিক।
হ্যাঁ দেখুন, আমি যা স্যাম্পেলের জন্য রেখেছি, আমাদের স্টক প্রচুর রয়েছে, প্রচুর স্টক রয়েছে, স্যাম্পেলের জন্য এগুলো রাখা রয়েছে।
প্রচুর স্টক আছে, কিছু কিছু স্যাম্পেলের জন্য যেগুলো আছে দেখাচ্ছে।
হ্যাঁ,
ডিজাইন গুলো দেখে নাও, যারা ব্যবসা করবে অবশ্যই যোগাযোগ করো।
এই একটা আছে বালির মধ্যে আছে দেখুন, বালির মধ্যে নিচে পার্লের ড্রপ।
বালির মধ্যে নিচে পার, হ্যাঁ একটু দেখি, নাহলে বুঝতে পারবে না ঝোলাটা।
খুলবো এটা একটা খুলে দেখাই। হ্যাঁ এই দেখুন,
বাহ, দারুণ লাগবে। শুধু ডিজাইন গুলো দেখো আর কি কি মেটেরিয়াল আছে সেটা একটু দেখে নাও।
হুম,
এইটা কি আছে, লাভ চিহ্ন একটা কি দেখলাম হাটে না?
এই আর হ্যাঁ হার্টে আছে এটা। হ্যাঁ, এই একটা স্টার্টে আছে।
আচ্ছা, স্টার্টে আছে, হাটে আছে।
এই আরেকটা সলিডের মধ্যে দেখুন।
এই একটা সলিডের মধ্যে এটা একটু বসা থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু বসা আছে।
আচ্ছা, আর এর এর কোয়ালিটিটা কি গোল্ড না এটা স্টেনলেস স্টিল?
স্টেনলেস স্টিল, এগুলো স্টেনলেস স্টিল। হ্যাঁ, এই একটা ছোট্ট স্টাডের মধ্যে দেখুন,
আচ্ছা, স্টেনলেস স্টিল। বাহ, মানে ছোট বড় যে যে এই একটাও বেশ ভালো আছে দেখো, এই ডিজাইনটাও বেশ ভালো।
সব রকমের পেয়ে যাবেন। হ্যাঁ, রেড টিনের মধ্যে এই একটা এনামেল করা, এনামেলের এই ডিজাইন গুলো এখন খুব রানিং
এটা তো আরো দেখছে, বাহ, এনামেল করা।
এনামেলে।
তিনটে কিন্তু বেশ সুন্দর কালারিং পাথরও আছে, আর একটা পার্ল আছে কি?
এই আরেকটা ডিজাইন দেখুন। হ্যাঁ, ওটা পার্ল আছে।
পার্ল আছে।
এই আরেকটা ডিজাইন,
বাহ, এই ডিজাইনটাও দেখো বেশ সুন্দর, বারকোড দেয়াই আছে। তোমরা আসবে যারা ব্যবসা করো, দামের তো কোনো সমস্যা হবেই না।
এই আরেকটা দেখুন, এগুলো একটু ছোট্টর মধ্যে আছে, যারা ছোট্ট পছন্দ করেন।
হ্যাঁ, একদম ছোট্টর মধ্যে, কিন্তু ছোট ছোট ভিতরে স্টোন আছে মনে হচ্ছে, টিউবলাইট স্টোন।
হ্যাঁ, টিউবলাইট স্টোন বলে এগুলোকে। হ্যাঁ,
আবার এটা একটু বেঁকানো আছে না, হার্ট শেপ করা আছে, হার্ট শেপ করা আছে।
হার্ট শেপ করা আছে। হ্যাঁ,
এখানে একটা বড় স্টোন দেওয়া আছে।
এই আরেকটা ব্ল্যাক এনামেলে আছে দেখুন, গোল্ডেনে আছে এনামেল।
এটা কি আছে? এনামেল।
হ্যাঁ, আর একটা সিলভারে আছে।
এটা কি, এইটা গোলাপের ইয়ে দেওয়া আছে না মনে হচ্ছে?
ফুল, হ্যাঁ ফুল, ফুল।
এটা ব্ল্যাক আর ইয়ে গোল্ডেন, আর এটা সিলভারের।
এটা এটা গোল্ডেনে আছে, এটা সিলভারে আছে।
সিলভারটাও দারুণ লাগছে, বাহ।
রোজ গোল্ড, এটা রোজ গোল্ডে আছে দেখুন।
হ্যাঁ, রোজ গোল্ড,
হ্যাঁ,
কি সুন্দর।
এটা একটা স্টোনে আছে দেখুন, এডিতে।
মানে এই স্টোনটা পুরো যাচ্ছে এডি, আর এইটা একটু ঝুলবে।
হ্যাঁ, বালির মধ্যে, এর মধ্যেও কালার হয়ে যাবে, হোয়াইট ব্ল্যাক
আচ্ছা, বালির মধ্যে। আচ্ছা, বিভিন্ন কালার পেয়ে যাবে।
বিভিন্ন কালার হয়ে যাবে।
আচ্ছা
এই একটা দেখুন, একদম পার্লের।
আচ্ছা, এই পালটা হায়দ্রাবাদিতে খুব বেশি দেখেছি আমি, অনেকে কানের সাথে এটা নেয়, পুরোটা মানে ইয়ের পাল দেওয়া আছে।
হুম, পুরো পার্ল দেওয়া।
আচ্ছা, বসা হবে এটা না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। আর এটা কি আছে? এটা কি ভিতরটা এটা পার্ল?
ভিতরে পার্ল আর এটা স্টাডের মধ্যে।
হ্যাঁ, স্টার্টের মধ্যে, মানে বিভিন্ন অনেক ডিজাইন।
হুম, প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন, এই আরেকটা আছে half circle।
Half circle, half circle দেখে নাও,
হুম, এই একটা দেখুন।
বাহ, এখানটা তো দারুণ লাগছে গো। আর বলটা কি পার্ল হবে না এমনি ইয়ে হবে?
পার্ল, এটা পার্ল, সব পার্ল।
পার্ল। আচ্ছা,
দেখুন না, এগুলো এরকম করলে কিচ্ছু হবে না, কোয়ালিটি একদম এ ওয়ান কোয়ালিটি।
বাহ
এক্স বার্কার এক্স ডিজাইন পেয়ে যাবেন।
দারুণ।
দেখুন এটা রোজ গোল্ডের,
মানে যা দেখতে পাচ্ছি এগুলো পুঁতি নয়, সব পার্ল।
সব পার্ল।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটা দেখুন, একটা খুলে দেখাই।
মানে এত ডিজাইন আছে, এত ডিজাইন আছে, মানে দেখিয়েও শেষ করতে পারবে না।
হ্যাঁ, এই যে দেখুন
আচ্ছা, স্টার, আচ্ছা স্টার পিস, বিভিন্ন কালারিং স্টার পিস, বিভিন্ন কালার পেয়ে যাবে, দেখে না।
স্টার পিস, এগুলো দেখুন, এগুলোর মধ্যে কালার পেয়ে যাবেন। এটা একটা জারা কালেকশন দেখুন, জারার মধ্যে শেল ওয়ার্ক করা জারা।
যারা যারা, বাহ, মানে বেশ তো সুন্দর গো।
হুম, এটা হ্যাঁ, এটা স্টাডের মধ্যে হয়ে যাবে। এটা আছে ইয়াররিং এর মধ্যে।
হ্যাঁ, ইয়ারিং এর মধ্যে দেখে নাও, মানে একটু যারা একটু ঝোলা চাইবে।
হ্যাঁ, একটু হ্যাঁ একটু ঝোলা যারা পড়বে তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে ডিজাইন গুলো শুধু দেখো। এটা এডির ওপর আছে নাকি?
এটা এডিটে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন ডিজাইন দেখুন,
এডিতে আছে, দুর্দান্ত।
এডিটে আছে।
দেখে নাও। এরপর কি আসছে?
এটা একটা
এটা গাছ নাকি পাতা?
পাতা,
বাহ, পাতার উপর বল।
পাতার নিচে হ্যাঁ একটা বল রয়েছে।
বাহ, এটাও
এরকম ডিজাইনার ভ্যারাইটি দেখিয়ে দিই, এখানে প্রচুর রয়েছে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি, আগে এগুলো একটু নিয়ে নিই।
হ্যাঁ, এগুলো একটুখানি আগে দেখিয়ে দেই, তারপরে আমি ভ্যারাইটি দেখিয়ে দেবো।
হুম,
সব দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, সম্ভব হয় না ভিডিওতে, ওই জন্য স্যাম্পল কয়েকটা দেখানো হয় এখানে।
আর সব দেখানো সম্ভব নয়। বাহ, এগুলো সবই কি স্টেনলেস স্টিল?
সব স্টেনলেস স্টিল, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এই যে ব্র্যান্ড করার ব্র্যান্ড করা রয়েছে আমাদের।
আর এগুলোর ইয়ে গ্যারান্টি?
এগুলো ছ সাত মাস ইজিলি চলে যাবে, কিচ্ছু হবে না। হ্যাঁ, এস নাইন টু ফাইভ, এই যে দেখুন ব্র্যান্ড করা আছে এস নাইন টু ফাইভ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এটা কি আছে?
এই আরেকটা জারার কালেকশন।
জারার কালেকশন।
হ্যাঁ, জারা এখন খুব ফেমাস।
বাহ, হ্যাঁ,
এই একটা দেখুন জুটের মধ্যে এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এর কালার পেয়ে যাবেন আলাদা আলাদা,
এটা জুট আছে মনে হয়, জুট ডিজাইন আছে। হ্যাঁ, আচ্ছা, এর অনেক কালার আছে, লাইট ডিপ যা চাইবে সব নিতে পারবে।
অনেক কালার পেয়ে যাবেন। হ্যাঁ, সব পেয়ে যাবেন।
এটা এডি কি?
এবার একটু গ্লাস স্টোন, এটা গ্লাস স্টোনে যাই।
আচ্ছা, গ্লাস স্টোন।
হ্যাঁ, গ্লাস স্টোনের মধ্যে দেখুন।
বাবা, এতে একটু যারা বড় চাইবে।
হ্যাঁ, এগুলো এখন খুব রানিং ডিজাইন। এর মধ্যেও কালার পেয়ে যাবেন, এর সেটও পেয়ে যাবেন, সেটও পাওয়া যাবে গ্লাস স্টোনের।
আচ্ছা, বাহ, এর সেটও পাওয়া যাবে
দেখুন কালার দেখুন,
গ্লাস স্টোন।
এই আর একটা, এগুলো একটু লংই হয়।
গ্লাস স্টোনটা কি একটু বড় ডিজাইন, লংই হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
এইগুলো দেখুন, এটা দেখুন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির আছে, ঠিক আছে? অ্যান্টি টার্নিশের একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, বাহ, এটাও তো বেশ সুন্দর গো।
হুম,
বাহ, এরকম দারুণ দারুণ সুন্দর বিভিন্ন কিন্তু ডিজাইন আছে।
প্রচুর প্রচুর। এবার ইভেলায় দেখুন, ইভেলায় ফিঙ্গার রিং।
হ্যাঁ আচ্ছা, ফিঙ্গারিং, ফিঙ্গারিং।
হ্যাঁ, ইভেলায় ইয়াররিংও হয়ে যাবে, ফিঙ্গার রিং,
আর কেউ যদি মনে করে আমি ইয়াররিং নেবো, সেও কিন্তু নিয়ে নিতে পারে।
ইয়াররিং পেয়ে যাবে।
দেখো এই যে অ্যাডজাস্টেবল, সবাই পড়তে পারবে।
হুম, আর এগুলো অ্যাডজাস্টেবল, সবার হাতে ইজিলি হয়ে যাবে। হ্যাঁ, সবাই পরতে পারবে।
আচ্ছা, এই একটা ইয়াররিং স্নেক, আচ্ছা এও অ্যাডজাস্টেবল।
এই একটা ইয়াররিং স্নেক। হ্যাঁ দেখো, একদম এগুলো খুব ট্রেন্ডিং এখন।
বাহ,
এই আরেকটা দেখুন, এটা পুরো এডির মধ্যে আছে।
এডির মধ্যে
হ্যাঁ, এডির মধ্যে আছে। এইটা একটা দেখুন,
এটা কিসে আছে গো?
পাতার মধ্যে।
পাতা।
হ্যাঁ, এগুলো সব ফিঙ্গার রিং।
বাহ, এই দেখো অ্যাডজাস্টেবল, কোনো অসুবিধা নেই, পাতার মধ্যে আছে। মোটামুটি ইয়াররিং আর এতক্ষণ ধরে দেখলাম আহ মানে আংটি বিভিন্ন টাইপের সব কিন্তু আছে এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর আছে, প্রচুর, মানে দেখে শেষ করতে পারবে না। দেখো এই যে এখান থেকে শুরু হচ্ছে, মানে এখানে যে বক্স গুলো আছে, এই এত আইটেম এখানে শুধু রাখা আছে, তাই তো?
ওগুলো শুধু জাস্ট রাখা রয়েছে।
এই যে বক্স, মানে এখানে আসলে তবে বুঝতে পারবে যে কোন ডিজাইন নেবে কোন ডিজাইন নেবে না। <laughs> বিপাশা দিয়ে এরপর কি দেখাবে বলো?
এবারে আমরা ব্রেসলেটের কালেকশন দেখবো, ঠিক আছে?
ব্রেসলেট স্টার্টিং কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, ব্রেসলেট স্টার্টিং আপনার একশো টাকা থেকে ব্রেসলেট শুরু, তারপরে পাঁচশো, ছশো এরকম।
হ্যাঁ, মানে লাস্ট ছশো থেকে পর্যন্ত যাচ্ছে নাকি মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্টি টার্নিশের মধ্যে আমি বলছি, অ্যান্টি টার্নিশে যেগুলো আছে সেগুলো।
মানে ওয়ান কিসের মধ্যে? আচ্ছা, মানে ওয়ান হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ,
ওকে চলো দেখি, প্রথমে একটা ডিজাইন দেখাও কি দেখি এটা,
এইটা দেখুন, একটা পাতার মধ্যে আছে, স্টোন আছে, এমওপিতে আছে, এগুলো সব অ্যাডজাস্টেবল, সবার হাতে হয়ে যাবে।
মানে এইসব ডিজাইন দেখ। হ্যাঁ অ্যাডজাস্টেবল, বাহ, মানে ডিজাইন গুলো শুধু দেখো, বাপ রে বাপ।
হ্যাঁ, ঠিক আছে।
একটা দেখালো
এই একটা আছে নেল, নেল এখন খুব রানিং ডিজাইন, এটা নেল, এই যে,
নেল, আচ্ছা ও আচ্ছা আচ্ছা নেল, দেখে নাও, স্টোন দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ নেল,
হ্যাঁ
স্টোন দেওয়া আছে, এটা রোজ গোল্ডে আছে, গোল্ডেনও হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, গোল্ডেনও হয়ে যাবে, রোজ গোল্ডে আছে।
হ্যাঁ, রোজ গোল্ডে আছে এটা।
আচ্ছা
এরপরে একটা দেখি, এই দেখুন, এটা হচ্ছে পাঁচ পিসের, পাঁচ পিসের আলাদা আলাদা, মানে একসাথেই আছে, পাঁচ পিসের সেট এটা।
আচ্ছা, পাঁচ পিস আছে আলাদা আলাদা, মানে একটু পাঁচ পিস নিতে হবে।
হ্যাঁ, গোল্ডেনে হার্ট শেপ দেওয়া, নিচে ড্রপ।
এটা গোল্ডেন, আচ্ছা বাহ, হার্ট শেপ দেওয়া আছে দেখো।
হুম, এই একটা দেখুন সলিডের মধ্যে।
আচ্ছা একটা সলিড দেখে নাও, মানে সব তো খোলা সম্ভব নয়, যেগুলো মনে হচ্ছে একটু ইউনিক খুলে দিচ্ছে, অসুবিধা নাই।
হ্যাঁ, না, এইটা দেখুন, এটাও সবার হাতে হয়ে যাবে, পেঁচানো।
হুম, পেঁচানো আছে।
হ্যাঁ,
আচ্ছা, মানে সবকটাই কিন্তু স্টাইলিস্ট।
হুম, দেখুন
বাহ, এটাও সলিডের মধ্যেই আছে, এক কালার, এক কালার আছে সলিডের মধ্যে।
এক কালার,
বাহ,
এটা ইভিল I আছে, ইভিল I.
জাভেরিতে এলে মানে বলছে এক্সে বারকে এক, আমি বলবো এক্সে বারকে এক নয়, আমি পুরো জাভেরির প্রেমে পড়ে যাচ্ছি, কারণ এর যা ডিজাইন দেখছি আমার মনে হচ্ছে সব কটাই আমি হাতে গলিয়ে নিই।
আমাদের স্টকের কোনো শেষ নেই।
এটা আইবল আছে না মাঝেরটা?
হ্যাঁ, ইভিল I আছে।
আচ্ছা, বাহ, মাল্টি কালারের ইয়ে আছে।
হ্যাঁ, মাল্টি কালারের স্টোন দেওয়া।
বাহ
দেখুন কি সুন্দর ডিজাইন।
বাহ, এটা মনে হয় পুরো গোল্ডেনই আসছে, তাই তো?
এগুলো golden, golden, rose gold, silver.
আচ্ছা, হ্যাঁ,
গোল্ডেনটাই বেশি চলে, রোজ গোল্ড আর গোল্ডেন, সিলভারটা একটু কম চলে। এই এই একটা আছে দেখুন, এগুলো সিলভারে আছে এটা।
আচ্ছা, এটা সিলভারে আছে।
হ্যাঁ, এগুলো সব কিন্তু অ্যাডজাস্টেবল আছে।
হুম, সিলভার, রোজ গোল্ড আর গোল্ড নেল।
নেলের আরেকটা ডিজাইন,
আচ্ছা, বাহ, এটাও তো ইউনিক, দারুণ।
সব ইউনিক আর একদম নতুন ডিজাইন আপনি দেখতে পাবেন।
মানে এখানটায় ইয়ে আছে না, স্টোন দেওয়া আছে।
হ্যাঁ, স্টোন দেওয়া আছে। হ্যাঁ,
একটা নেল ডিজাইন আমি দেখাচ্ছি একে একে, প্রচুর ডিজাইন আছে, হাতে করে তুলে ধরুক। এই একটা, এই যে এটা কি?
প্রচুর প্রচুর ডিজাইন। হ্যাঁ, এটা একটা কার্টিয়ার,
বাহ, এটা কিসের ইয়ে দেওয়া আছে?
কার্টিয়ার
আচ্ছা, কাটিয়ার রোজ গোল্ড।
রোজ গোল্ডের।
আচ্ছা, এটা তো দেখালাম, এটাও দেখালাম নাকি না?
হ্যাঁ, ওটাও দেখিয়েছি। স্টোনের মধ্যে এটা।
এটা স্টোনের মধ্যে দেখো, রোজ গোল্ডে আছে।
হ্যাঁ, রোজ গোল্ডে আছে। হ্যাঁ
রোজ গোল্ডটা বেশ ভালোই লাগছে দেখতে না?
হ্যাঁ, ভালোই লাগে তো।
হ্যাঁ,
এটা একটা দেখুন স্টোন আর এমওপিতে।
এইটা একটু না খুললে বোঝা যাবে না, এটা বেশ ভালো লাগছে কিন্তু এই ডিজাইনটা দারুণ।
আর এগুলো সব দেখুন অ্যাডজাস্টেবল আছে।
একটু ঘড়ি ঘড়ি সিস্টেম দেখাচ্ছে না এটা, দেখে নাও।
হ্যাঁ,
বাহ, অ্যাডজাস্টেবল তো আছেই। মানে এই দেখো, এগুলো দিদি বললো যে স্যাম্পেল হিসেবে রাখা আছে, প্রচুর ডিজাইন আছে, মানে দেখেও শেষ হবে না।
এটা একটা গুচি দেখুন, ব্র্যান্ড
হ্যাঁ হ্যাঁ
রোজ গোল্ডে আছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, মাল্টি কালার আছে।
এই একটা আছে দেখুন মাল্টি কালার স্টোনে, একটু খুলে দেখায়
হ্যাঁ, এটা দারুণ লাগছে।
দেখুন,
হ্যাঁ, বাহ,
একদম ইউনিক ডিজাইন পাবেন।
মানে একদম
জাভেরি আমাদের একটা ট্যাগলাইন আছে, জাভেরি নামই কাফি হ্যায়,
নাম কে লিয়েই কাফি।
নামই কাফি হ্যায়।
হ্যাঁ,
এটাই দেখুন গুচিতে।
বাহ, কি দারুণ।
এই একটা দেখুন স্টোনে, গোল্ডেনের মধ্যে স্টোন।
হুম, দারুণ লাগছে দেখো। বাহ,
এই একটা দেখুন সলিডের মধ্যে, এটা স্প্রিং টাইপের, এই দেখুন
এটা সলিড আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেচেবল যাকে বলে, মানে হ্যাঁ হ্যাঁ,
একদম। এই যে
মানে এত ডিজাইন আছে দেখিয়ে কিন্তু শেষ করা যাবে না। স্যাম্পেল হিসেবে দু চারটে, এটা যেমন সিলভারের ওপরে, সিলভারের মধ্যে আছে দেখো, মানে এত ডিজাইন, এত ডিজাইন,
দেখুন সিলভারের মধ্যে এটা। হ্যাঁ, এই দেখুন একটা এমওপিতে আছে, এটা ব্ল্যাকে হোয়াইটে আছে। দেখুন
বাহ দুর্দান্ত কালেকশন। রোজ গোল্ডের ওপরে,
রোজ গোল্ডের উপর এটা একটা আছে দেখুন, ইভেলাই রোজ গোল্ডের উপর,
বাহ, এটা একটু চওড়া আছে না?
একটু চওড়া ওটা সামনের দিকটা।
হ্যাঁ, যারা চাইবে। এই আইবলটা আমি একটু দেখবো, কারণ এটা দারুণ ইউনিক।
এই আর একটা ইভেলাই, এগুলো খুব ডিমান্ডিং এখন ইভেলাই।
হ্যাঁ
কাস্টমার দেখাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যান্টি চাইনিজ দেখাবি। আমি এবার একটু ওপর ওপর থেকে দেখিয়ে দিই, কারণ কাস্টমারের ভিড় হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওপর থেকে দেখিয়ে দিচ্ছে কি কি ডিজাইন।
ঠিক আছে, দেখে নিন। এটা একটু স্লিকের মধ্যে আছে,
হ্যাঁ,
এটা একটা এমওপিতে আছে।
এমওপিতে আছে, এটা তো আছে, হ্যাঁ স্পাইরাল
হ্যাঁ, এটা স্পাইরাল। হ্যাঁ, এটা একটা দেখুন বেল্ট।
বেল্ট দেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন কম্বো আছে তিনটে একসাথে, golden silver Rose gold.
আচ্ছা, তিনটে একসাথে combo. আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে, এই আরেকটা দেখুন ব্ল্যাকের মধ্যে গ্রিন।
ব্ল্যাকের সাথে একদিকে গ্রিন, বাহ বেশ সুন্দর।
হ্যাঁ, এই একটা কার্টিয়ারের দেখুন, কার্টিয়ারের, এগুলো এখন খুব রানিং ডিজাইন।
কাটিয়ারে, হ্যাঁ একদম একদম, যেই পরমা
হ্যাঁ, এবার একটু চওড়ার মধ্যে দেখাই। হ্যাঁ, এগুলো জাস্ট আমি স্যাম্পেল দেখাচ্ছি, আমাদের স্টক প্রচুর রয়েছে।
একটা খুলে দেখো, একটা খুলে দেখো,
দেখুন
বাহ
ডিজাইন দেখুন।
দারুণ ডিজাইন। এটাও দেখো একটা চওড়া, আর এইটা তো দারুণ সুন্দর। এটা একটু খুলে দেখো।
হ্যাঁ দেখুন, এটা পাতার মধ্যে একদম ইউনিক ডিজাইন।
হুম, একটু এটা ছবিটা নিয়ে নি। এবার কি দেখাবে বিপাশা দি?
Chain bracelet, chain bracelet, এর মধ্যেও প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, চেন bracelet. আচ্ছা, হুম
ঠিক আছে, এটা একটা দেখুন স্টোনের মধ্যে, এগুলোও সবার হাতে হয়ে যাবে, চেন দেওয়া আছে।
হুম,
এই একটা হার্ট শেপের মধ্যে দেখুন, হুম,
হার্ট শেপের মধ্যে। আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন ডিজাইন। এটা একটা রোজ গোল্ডের স্টোন দেওয়া দেখুন, এই যে পিছনে এরকম লক সিস্টেম আছে, এই অ্যাডজাস্ট হয়ে যাবে সবার হাতে।
এবার এটা পুরো স্টোন। আচ্ছা, কমানো বাড়ানো করে নিতে পারে।
ঠিক আছে, কমানো বাড়ানো করা যাবে। আর আমাদের মিনিমাম পারচেস অ্যামাউন্ট সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
সাড়ে পাঁচ হাজার টাকা হলে তবেই আপনি ডিসকাউন্ট পাবেন, হোলসেল ডিসকাউন্ট, না হলে ডিসকাউন্ট পাওয়া যাবে না।
ডিসকাউন্ট পাবে।
আর রিটেল এখানে হয় না।
আচ্ছা, একদম বিভিন্ন কালারের এটা আছে।
ঠিক আছে, এটা হ্যাঁ আলাদা আলাদা কালারের।
আচ্ছা,
এই আরেকটা হার্ট শেপের মধ্যে আছে দেখুন।
বাহ, একটু চেন, সচিন চেন যে বলে না, তার উপরে হার্ট শেপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনের মধ্যে হার্ট শেপ।
আচ্ছা,
এইটা একটা দেখুন, চামচ দেওয়া আছে, ডবল লাইনে চামচ দেওয়া আছে, নিচে ঝুলবে এগুলো।
ডবল লাইনের চান্স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এইগুলো কত থেকে স্টার্টিং হচ্ছে?
এগুলো ওরা একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু, মোটামুটি পাঁচ ছশো।
হ্যাঁ
আচ্ছা, বাহ,
দেখুন, এটা একটু চওড়ার মধ্যে,
একটু চওড়ার মধ্যে আসছে না?
চওড়ার মধ্যে।
বাহ,
এটা দেখুন রেড এর মধ্যে।
কালারিং,
হ্যাঁ
এটা মিনা করা আছে মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিনা করা আছে। আচ্ছা, এটাও ওই ইয়ে সচিন চেনের ওপর ইয়েটা থাকছে,
চেনের মধ্যে। হ্যাঁ, চেনের মধ্যে নিচে চামচ দেওয়া।
চামচ দেওয়া আছে।
এটা দেখুন পাতলার মধ্যে আছে, যারা একটু সরু পড়বে।
যারা একদম শৌখিন ছোট্ট চাইবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, প্রচুর কালেকশন।
এই একটা বাটারফ্লাই মোটিভে দেখুন,
বাটারফ্লাই, বাটারফ্লাই মোটিভ দেখে নাও। বাহ, এটা একটু চওড়ার মধ্যে আছে, তাই তো?
এটা একটু চওড়ার মধ্যে আছে, মাঝখানে এমওপিতে আছে,
হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা, এটা পুরো ম্যাট আছে, তাই তো?
হ্যাঁ, ম্যাট ফিনিশ।
পুরো গোল্ডেন চেন, তার উপরে ম্যাট। আচ্ছা, এটা কি আসছে?
এটা শ্যানেলে আছে, না সরি, এটা এলভি আছে, এই যে ব্র্যান্ড করা আছে এলভি।
সানেলে। আচ্ছা, আর এটা
এই আরেকটা আছে দেখুন, এই আরেকটা, কত চাই।
কত চাই, সেটাই হচ্ছে কথা। বিভিন্ন টাইপের আছে, নিতে পারলেই হলো।
হ্যাঁ,
চলো,
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে, ঠিক আছে।
এটা আচ্ছা, এগুলো স্টোনের ওপর আছে না?
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম আছে, এগুলো পুরো এডি দেওয়া আছে। হ্যাঁ, এডি স্টোন আছে।
এডি, এডি স্টোন। আচ্ছা
এটা দেখুন,
আচ্ছা,
এই আরেকটা ডিজাইন, এই একটা বাটারফ্লাই মোটিভ, সব এটা।
হ্যাঁ, এগুলো সব এডি স্টোন। এটা এই যারা একটু শৌখিন সূক্ষ্ম চাইবে তাদের জন্য পারফেক্ট,
হুম হুম, এগুলো সব পিছনে এই অ্যাডজাস্টেবল করা আছে, ঠিক আছে,
অ্যাডজাস্টেবল। হ্যাঁ হ্যাঁ, হাত অনুযায়ী কমানো বাড়ানো করে নিতে পারবে।
সব কমানো বাড়ানো।
ঠিক আছে, প্রচুর কালেকশন সত্যি, যাবেরই তো যাবেরই একদম।
এর ফিঙ্গার রিং আছে, অ্যাঙ্কলেট আছে, চেন পেন্ডেন্ট আছে, সব ভ্যারাইটি পেয়ে যাবেন।
হ্যাঁ
অ্যান্টি ট্যানিশের যা যা আছে সব আমাদের এখানে চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, যা যা কালেকশন চাইবে পেয়ে যাবে।
সব সব অ্যান্টি ট্যানিশের। এই দেখুন চেন পেন্ডেন্ট, একটু চেন পেন্ডেন্ট দেখিয়ে দিই,
ও আচ্ছা,
দেখুন
বাহ,
হার্ট শেপের মধ্যে বাটারফ্লাই।
হোয়াটসঅ্যাপের মধ্যে বাটারফ্লাই,
এই আর একটা ডিজাইন দেখুন।
এই একটা ডিজাইন, মানে যারা সিঙ্গেল চেনের উপর পেন্ডেন্ট চাইছো তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই আর একটা,
বাহ, দারুণ কালেকশন। তো এই ধরনের প্রচুর কালেকশন।
প্রচুর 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 পেয়ে যাবেন। একটা ভিডিওতে তো এত দেখানো সম্ভব হয় না, তাই কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি আমি।
না,
এটা যেমন ডুয়েল টোনে আছে, হ্যাঁ, গোল্ডেন সিলভার একসাথে মিক্স আছে, এটা ডুয়েল টোনে।
এ আচ্ছা আচ্ছা, মিক্সড আছে। আচ্ছা, মোটামুটি একশো থেকে ছশো কিংবা হাজার,
চেন আপনি পঞ্চাশ টাকা থেকে পেয়ে যাবেন।
ফিফটি থেকে চেন আর পেন্ডেন্ট ফিফটি থেকে।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে।
বাহ, এটা দারুণ ব্যাপার। যারা ব্যবসা করবে তাদের জন্য সত্যি খুব ভালো জিনিস। দেখে নাও
আর অ্যান্টি টার্নিশের এখন খুব বিক্রি।
একদম।
পিস দেখে নিন, ঠিক আছে, নেক পিস, ওটা পার্লের আছে দেখুন উপরেই একদম।
আচ্ছা, নেক পিস। আচ্ছা, আর স্টার্টিং কত থেকে হচ্ছে বিপাশা দি?
স্টার্টিং এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে তো, এটা ওই দুশো আশি এরকম, আড়াইশো দুশো আশি এরকম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টু ফিফটি থেকে স্টার্টিং।
হ্যাঁ, টু ফিফটি থেকে স্টার্টিং আছে।
ওকে, এটা দেখো পার্লের উপর আছে, একটু চওড়া, ছোট বড় বিভিন্ন পার্লের এটা আছে। তারপর আছে এডিস্টোন, এডিস্টোনে আছে জারা, জারা এডি স্টোন, এটাও জারা, মাল্টি
এটা একটা এডিস্টোনে আছে দেখুন, জারা। হ্যাঁ, এই একটা হার্ট শেপের মধ্যে দেখুন, মাল্টি কালারে, এনামেল, ওটা কিন্তু এনামেল করা আছে।
এনামেল করা আছে, মাল্টি কালার।
হ্যাঁ, কোয়ালিটি দেখুন, কালার গুলো পুরো প্রমিনেন্ট একদম।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখাচ্ছি কালার গুলো দেখো।
এইটা আর একটা দেখুন সিলভারের মধ্যে,
বাহ, সিলভারের মধ্যে এটা কি স্টোনটা?
এটা মোনালিসা স্টোনে আছে।
মোনালিসা স্টোন না?
হ্যাঁ
কারণ দেখেই বোঝা যাচ্ছে স্টোনটা দারুণ।
হ্যাঁ, এটা ইয়াররিং দেওয়া আছে।
হ্যাঁ, মোনালিসা স্টোন। বাহ। তারপরে এটা আছে সলিডের
এটা একটা সলিডের মধ্যে নেক পিস, একদম হাসুলি টাইপের।
হাঁসুলি টাইপের।
হ্যাঁ,
বাহ, এটা হাঁসুলি টাইপের।
এই একটা আছে দেখুন,
এটা স্টোন আছে না?
এগুলো স্টোন আছে।
এগুলো স্টোন আছে, একটু চেন আসছে, আর গলার নিচের কাজটা একটু স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, কলার, হ্যাঁ স্টোন। হ্যাঁ, এটা একটু ভারীর মধ্যে আছে দেখুন। এগুলো সব ওয়েস্টার্নের নেক পিস,
হ্যাঁ, একটু হ্যাঁ, যারা একটু গর্জাস চাইবে।
গর্জাস টাইপের তাদের জন্য। এটা একটু পাতলার মধ্যে আবার
হ্যাঁ, মাল্টি কালার।
মাল্টি কালারের।
হ্যাঁ, এটাও এডি স্টোন, এটা গ্লাস স্টোন।
এই একটা গ্লাস স্টোনের, গ্লাস স্টোনের মধ্যে। হ্যাঁ, এটা শেপ আলাদা আলাদা হবে, এটা ওভাল আছে, এটা দেখুন, এটা একটা স্কোয়ার ডিজাইনে আছে।
হ্যাঁ, এটা স্কয়ার।
হ্যাঁ, এইটা দেখুন একদম ইউনিক,
আর এটা কি? বাবা,
দুটো কানের দুরকম ডিজাইন, দেখেছেন?
হ্যাঁ,
এই একটা মাকড়সা ডিজাইন, এটাও দেখান।
এটা দুটো কানের মাল্টি কালার আসছে, কিন্তু দুটো কানের দুটো কালার আসছে।
ককটেল, এগুলোকে ককটেল বলে।
ককটেল, এটা
হ্যাঁ, এটা একটা দেখুন মাকড়সা।
মাকড়সা, দেখে নাও।
হ্যাঁ, ইয়াররিং আর এটা চেন দিয়ে একসাথে সেট।
বাহ,
এই একটা দেখুন হাসুলি,
হাঁসুলি, গোল্ডেন হাঁসুলি,
গোল্ডেন হাসুলি, এগুলো দেখুন গোল্ডেন হাসুলি।
গোল্ডেন হাঁসুলি।
এই আরেকটা,
বাহ,
এই দেখুন স্নেক,
এটা পুরো তো স্নেকটা স্টোন।
হ্যাঁ পুরো স্টোনে, হ্যাঁ এডি স্টোনে।
হ্যাঁ, এডি স্টোন, দেখে নাও এডি স্টোনের স্নেক,
এটা একটা রয়েছে যারা একটু হেভিতে পড়বে তাদের জন্য, পুরো স্টোন দেওয়া লেয়ারে এটা।
মানে পুরো স্টোন, এডি স্টোন।
হ্যাঁ,
বাহ, এটা যদি ব্ল্যাক শাড়ির সাথে পরে কি দারুণ লাগবে না?
দারুণ লাগবে, দারুণ।
দারুণ। এগুলো কি আসছে?
এক একটা ডিজাইন এক এক রকমের রয়েছে, পুরো আলাদা আলাদা ডিজাইন।
হ্যাঁ, দেখে নাও, বিভিন্ন ডিজাইন আছে।
এই একটা বো দেখুন, বোটা তো খুব রানিং এখন।
বো,
একটা বো ডিজাইন। এই আরেকটা স্নেক দেখুন, হাসুলির মধ্যে পুরো স্নেক।
এখানে দুটো স্নেক আছে, এই একটা স্নেক হাসুলি, একটা স্টোন দেওয়া স্নেক, এটা কড়ি দেওয়া আছে।
হ্যাঁ, এই একটা স্নেক। হ্যাঁ, কড়ি দেওয়া আছে। এটা একটা জারার কালেকশন আছে।
বাহ, ফুল দেওয়া ফ্লাওয়ার,
এই একটা পাতলা সিলভারে দেখুন হাসুলি।
পাতলা হাসুলি সিলভার।
হ্যাঁ, এগুলো একটু চওড়ার মধ্যে আছে, চওড়া পড়বে একদম।
আর এগুলো একটু হেভি, যারা একটু চওড়া চাইবে গলাটা ভর্তি হবে তাদের জন্য পারফেক্ট।
আর এখানে সব চেন চেন দেওয়া রয়েছে দেখুন, পার্লের কালেকশন আছে।
বাপ রে,
এক সে বাড়কার এক ডিজাইন পেয়ে যাবেন আপনি।
কত দেখাবো আমি, এ তো মানে দারুণ দারুণ কালেকশন, দেখে নাও না।
এর মধ্যে সব চেন দেওয়া রয়েছে, সব চেনের কালেকশন।
এগুলো সব চেন, তাই তো?
এটা একটা দেখুন রোজ, রোজ আর পার্ল একসাথে।
এটা তো দারুণ গো, রোজ আর পার্ল।
এই যে পার্লের একটা লাইন রয়েছে আর একটা গোল্ডেন লাইন রয়েছে।
হ্যাঁ, একটা এই যে গোল্ড, একটা পার্ল, দারুণ দেখতে কিন্তু। আর এগুলো কি আসছে বল বল।
এগুলো সব বল সিলভারে রয়েছে, এই যে গোল্ডেনে রয়েছে, সব আলাদা আলাদা ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ছোট বড় বিভিন্ন টাইপের কিন্তু বল আসছে, বিভিন্ন ডিজাইনও আসছে আলাদা আলাদা। হ্যাঁ, আর এখানে দেখো আহ ইয়ের সাথে পার্লের সাথেও কিন্তু
হুম, এগুলো সব ওয়েস্টার্নের মধ্যেই আসবে সব।
সব ওয়েস্টার্নের মধ্যে
এখানে দেখুন একটা ব্র্যান্ড করা রয়েছে, এখানে শ্যানেলে রয়েছে।
সোনালে।
হ্যাঁ, এটা দেখুন একটা লকের
বাহ, মানে ইউনিক লকে, মানে ব্যাগ টাইপের নাকি গো, হুক টাইপের আছে, ব্যাগ টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে প্রচুর ডিজাইন আছে, মানে এমনি করে তো আর দেখানো সম্ভব হচ্ছে না। যেমন এটাই আমার দারুণ লাগছে দেখো।
আপনারা এসে একবার ভিজিট করুন শোরুমে, তাহলে আপনি ভ্যারাইটি দেখতে পারবেন।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চাও তারা তো অবশ্যই আসবে, তাদের জন্যই কিন্তু জাভেরি। মানে এত সুন্দর সুন্দর কালেকশন, আমি এই প্রথম এসেছি, সত্যি আমার মানে কি ধরনের লেগেছে বলে বোঝাতে পারবো না, মানে দুর্দান্ত কালেকশন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো, আর একটু বেশি বেশি শেয়ার করে দিও। এর পরের ভিডিওতে জাভেরির আর কি কালেকশন দেখতে চাও অবশ্যই জানিও, আমি তোমাদের জন্য সেই ভিডিওই নিয়ে আসবো। আর অবশ্যই এখানে তোমরা অনলাইন অফলাইন ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করো। চলো আজকের মতো টাটা।